এই বালতি বেগুন লাউ নিয়ে আমরা ইসির সামনে গিয়ে দাঁড়াবো, তোমরা হচ্ছে গিয়ে তোমাদের প্রতীক রাখো, আমাদেরকে আমাদের শাপলা প্রতীকটা দাও। এটা খুবই দুঃখজনক যে ইসি আমাদেরকে যে সকল প্রতীকগুলো আপনারা দেখেছেন, বেগুন বলেছে, বালতি বলেছে, এগুলো আসলে একটা রাজনৈতিক দলের সাথে কখনোই যৌক্তিক হয় না বা হচ্ছে রেলিভেন্স এখানে হচ্ছে থাকে না। তো আমরা যেটা চাই, শাপলা হচ্ছে গণমানুষের একটা প্রতীক, বাংলাদেশের জাতীয় একটা প্রতীক। যে প্রতীকটা বর্তমানে হচ্ছে এনসিপি বলতে মানুষ কিন্তু শাপলাকেই বোঝে। আর এখানে হচ্ছে এমন কোনো সংবিধান বা আইনগত বাধ্যবাধকতা নাই যে শাপলাকে আমরা সংযোজন করতে পারবো না। ইসি কিন্তু চাইলে একটা সংযোজন করে আমাদেরকে হচ্ছে শাপলা প্রতীকটা দিয়ে দিতে পারে, কিন্তু ইসি কিসের নির্দেশে, কাদের নির্দেশে, কাদের মদতে এই কাজটা করছে না সেটা এখন পর্যন্ত আসলে ক্লিয়ার না। ইসি কি চাচ্ছে এটা তো আসলে আমরা বলতে পারছি না। আমরা ধারণা করছি পেছনে কেউ আছে, কারণ ইসি কিন্তু সকলের সামনেই বলেছে যে আমি কোনো হচ্ছে গিয়ে যুক্তি দিতে পারবো না যে কেন হচ্ছে শাপলা দিতে পারবো না বা উপরের মহলের সাথে তার কথা বলতে হবে, এই ধরনের অনেক। তার উপরে আবার কোন উপরের মহল সেটা হচ্ছে আমাদের প্রশ্ন, যে তিনি কোন উপরের মহলের সাথে কথা বলে আমাদেরকে শাপলা প্রতীক দিবে। হ্যাঁ, এটা আমাদের প্রশ্ন। যদি ইসি কোনো বাইরের কোনো শক্তির সাথে মদতপুষ্ট হয়ে সে যদি আমাদেরকে হচ্ছে প্রতীকটা না দিতে চায়, এটা কিন্তু ইসির জন্যই খারাপ হবে। বাংলাদেশের মানুষ তাদের দাবি নিয়ে আবারও কিন্তু হচ্ছে ইসির সামনে এসে দাঁড়াবে যে বালতি বলেছে, বেগুন বলেছে, লাউ বলেছে, এই বালতি বেগুন লাউ নিয়ে আমরা ইসির সামনে গিয়ে দাঁড়াবো, তোমরা হচ্ছে গিয়ে তোমাদের প্রতীক রাখো, আমাদেরকে আমাদের শাপলা প্রতীকটা দাও।
এই সার্জিস আলম ফেসবুকে কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিল যে শাপলা।